Hello friend, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে হচ্ছে সকাল 11টা। আমার স্নান দান কমপ্লিট। আজকে যেহেতু সোমবার করব পুজো, ওর জন্য আমি দেখো স্নান করে নিয়েছিলাম, এখন হচ্ছে পুজো করতে বসেছি। আর তোমাদের একটা কথা বলি, আমি না ভিডিওটা দুদিন ধরে শ্যুট করেছিলাম, সোমবার মঙ্গলবার দুদিনকার ভিডিও, বাট সেটা না তোমাদের সাথে কোনোভাবে শেয়ার করতে পারিনি। মানে ভেবেছিলাম সোমবারেই তোমাদের সাথে শেয়ার করবো, বাট ভিডিওটা পুরো কমপ্লিট করতে পেরেছিলাম না, যার জন্য আমি সোমবারে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি। আর দেখতেই পাচ্ছ আমি বললাম যেহেতু করবো পুজো, আমি বসে গেছি পুজো করতে। মানে কী বলতো, ভিডিওটা দুদিন ধরে করেছি, বাট ভিডিওটা শেয়ার করছি আমি তোমাদের সাথে বুধবারে, কারণ তাই এর মাঝখানে প্রচণ্ড ব্যস্ততায় ছিলাম, যার জন্য কোনো রকম কোনো টাইম পাইনি। আর কেন ব্যস্ততায় ছিলাম, কি হয়েছে, সবটাই কিন্তু এই ভিডিওতে তোমরা দেখতে পারবে। তো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে সবটাই বুঝতে পারবে। আর আজকে যেহেতু বললাম না সোমবার পুজো করছি, ভোলে বাবার পুজো করছি, তো কার কার ঘরে ভোলে বাবা আছে সবাই কমেন্ট করে জানিও। আর যারা যারা নতুন আছো আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটন প্রেস করো, বন্ধু হয়ে পাশে থেকো, কারণ তোমাদের বন্ধুত্বের হাতটা না খুব দরকার। তো দেখো আমি আমার মতো সব কিছু গুছিয়ে নিয়ে পুজো করছি। আর কেমন যেন একটা ফাঁকা ফাঁকা লাগছে না যে আমি পুজো করছি, বাবাই এখানে নেই। বাবাই কিন্তু আছে, তবে হ্যাঁ আমার পাশে নেই, ও বাইরে আছে, বাইরেও খেলা করছে ওর মতো, আর আমি ঘরে পুজো করে নিচ্ছি। কারণ এরপরে অনেক কাজ, বাবাইকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে, মানে যেটা মায়েদের ডিউটি। মানে এরপরে সেই এখন ঠাকুরকে পুজো করতে বসেছি, এরপরে মায়ের ডিউটিটা চালু হয়ে যাবে। তো ওর জন্য আমি দেখলাম যে বাবাইকে স্নান করাতে এখনও লেট আছে, আমি পুজোটা করে নিই, নাহলে এরপরে বাবাইকে স্নান করিয়ে উঠতে উঠতে মানে আমি গুছিয়ে ওকে স্নান দান করিয়ে খাইয়ে দাইয়ে মানে পুরো ওকে কমপ্লিট করে ঘুম টুম পাড়িয়ে উঠতে উঠতে আমার প্রায় 1:30 বেজে যাবে। ওর জন্য দেখলাম তখন অনেকটা লেট হয়ে যাবে, যে টাইমটা ফাঁকা ছিল সেই টাইমে ভাবলাম পুজোটা করে নিই স্নান করে। তো আমি আমার মতো করে সবটা দিয়ে পুজো করছি। তোমাদের দাদাভাই মানে সব এনে রেখে গেছিলো ঠাকুরের জন্য, ওর জন্য আমি আমার মতো করে পুজো করে নিচ্ছি যে ফাঁকা টাইমে। কারণ আমাদের মায়েদের না একটা জিনিসই মনে হয়, যখন কোনো দেখা যাচ্ছে সব কাজ বাজ গোছানো হয়ে গেছে, একটু টাইম ফাঁকা আছে, তখন মনে হয় তাহলে এই কাজটা করে রাখি, পরে একটু সুবিধা হবে। কারণ এটা আমার ক্ষেত্রে সবথেকে বেশি হয়, আমি এটা সব প্রায়ই করি। কারণ যখনই দেখি যে এই টাইমটা বেঁচে গেছে, এই টাইমে কী করব, তখন মানে যে কাজটা আমার কিছুক্ষণ পরে করতে হবে সেটা আমি আগে করে নিই। কারণ এরপরে জানোই তো যে ছোটো বাচ্চা থাকলে টাইম পাওয়া যায় না, তাদের পিছনেও টাইম দিতে হয়। কারণ আমার ছেলে ঘুমাতে ঘুমাতে প্রায় একটা বেজে যায়। ওর জন্য আমি যে টাইমটা মানে ওকে আমি যদি কোনো দিন এরকম হয় খাওয়া দাওয়া হয়ে গেছে সকালে, তারপর কি করব, আমি দেখা যাচ্ছে আমি মাঝে মাঝে স্নানটা করে নিই, কারণ এরপরে না টাইম পাওয়া যায় না, প্রায় 1:30 2টো বেজে যায়। ওর জন্য যে কোনো একটা কাজ আমি একটু আগে থেকে গোছানোর চেষ্টা করি। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার পুজো প্রায় শেষের দিকে। তো মানে আমার ঘরে তো ভোলে বাবা আছে, আমি তো পুজো করছি, আর কে কে পুজো করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো আমি আমার মতো করে পুজো। আর একটা কথা বলে রাখি, আমি না মানে সেইভাবে পুজোটা ভোলে বাবাকে কীভাবে পুজো করতে হয় কী করতে হয় অতটা আমি জানি না। আমার ভালো লাগে, আমি ভোলে বাবাকে ভালোবাসি, ওর জন্য আমি যেভাবে পারি আমি আমার মতো করেই পুজোটা করি। তো দেখো আমার পুজো প্রায় শেষের দিকে, বাবাই বাইরে থেকে ডাকছিল। তো বাবাই এসছিলো মাঝে একবার, এসে দেখেও গেছে যে আমি কি করছি। তো দেখে না ও মানে কি বলবো আজকে কিছুই বলেনি আমাকে, কারণ ও মানে খেলা যেহেতু বাইরে খেলা করছিল, খেলার মুডে ছিল, ওর জন্য কিছু না বলেও বেরিয়ে গেছিলো। তো এর পুজো করার পরে না আমি তোমাদের সাথে আর সেভাবে কোনো কিছু শেয়ার করতে পারিনি, সেটাও তোমরা দেখতে পাবে। কারণ এরপরে যেহেতু বললাম বাবাইকে স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো এসব ছিল। তো তারপরে একদম বিকালবেলা বাবাই আর আমি দুজন মিলে বেরিয়েছিলাম রাস্তায় একটু হাঁটতে। ও যেহেতু মানে বিকালবেলাটায় জানোই তো বাচ্চা কাচ্চা কখনোই ঘরে থাকতে চায় না, তো আর আমি বেরিয়েছিলাম রাস্তায় একটু হাঁটাহাঁটি করলাম, করে তারপর সন্ধ্যা লেগে গেল আবার ঘরে।
কি করব বলো, কি করব?
কি করবো? জিনিস দেখবো,
না, আমরা এখন কি করব?
বই পড়বো।
ইয়েস।
আমি।
তো ওখানে দেখলে বাবাইকে নিয়ে বসেছিলাম পড়াতে, ওকে পড়ানো কমপ্লিট। এখন দেখো ঘরটা, হ্যাঁ ঘরটা কেন দেখাচ্ছি, দেখো ঘরের ভিতর কী ছিল বলো তো, ছিল একটা চৌকি, যেটা আমরা বের করে দিয়েছি ঘরের থেকে। তো এখন হচ্ছে তোমাদের মানে কি বলবো দাদাভাই গেছে এক জায়গায়, আর আমি এইদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর ঘরে যে চৌকিটা ছিল দেখো সেটা কেটে তোমাদের দাদাভাই আমাকে গ্যাস টেবিল বানিয়ে দিয়েছে। তো এখন বাজে রাত 11টা, তোমাদের দাদাভাই এখন বাড়িতে এসছে। আর কি নিয়ে এসছে বলো তো, নিয়ে এসছে হচ্ছে খাট। আমাদের খাটটা অনেক দিনই কমপ্লিট হয়েছিল, আমাদের বলেছিল আনতে, বাট তোমাদের দাদাভাই সময় পাচ্ছিল না বলে সেভাবে আনা হয়নি। আর এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও, এখন হচ্ছে সকাল 7টা বাজে। দেখতেই পাচ্ছ বিছানা আছে খাট, এই খাটটাকে আজকে সেট করতে হবে। তোমাদের দাদাভাই কাজ করবে, মানে খাটটা সেট করবে। তার মাঝখানে না আমি সকালে হালকা পাতলা কিছু রান্না করেছিলাম, তার আর তোমাদের দাদাভাই রান্না করলো, মানে মাছ নিয়েছিল, ও বললো আমি রান্না করছি, তো ও রান্না করলো। আর এখানে দেখো ফাইনালি আমাদের খাটটা পুরো রেডি। তো খাটটা কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানিও যে খাটের ডিজাইনটা কেমন হয়েছে। তো আমাদের খাট রেডি হয়ে গেছে। আর সবাইকে।